वो लोग मुसलमान है, वो लोग हिंदू बोल के लोगों को जताती है और वो लोगों को लूट लेती है, लोगों को खून करती है। वो लोग आज दोपहर में देखो क्या किया।
কিন্নরদের উপর হামলা করল কিন্নররা। দিন দুপুরে শিলচরের এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রায় দু বছর পূর্বে কিন্নরদের মারপিটের ঘটনায় তোলপাড় হয়েছিল শিলচর শহর। একইভাবে সোমবার ফের কিন্নরদের মারপিটের ঘটনার সাক্ষী হল শিলচর শহর। শিলচরের hailakandi রোডের লাইফলাইন নার্সিংহোমের পাশে এক কিন্নরদের দল অপর দলের দুজন কিন্নরদের উপর হামলা চালায় বলে অভিযোগ। আরও দুজন সন্ধানহীন বলে জানা গেছে। এ নিয়ে কিন্নরদের দল ন্যাশনাল হাইওয়ে পুলিশ পোস্টে এসে বিষয়টি অবগত করান। তবে এই ঘটনায় জোর চর্চা চলছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
তাৰপিছত আমাক বাংলাদেশৰ পৰা আহি কেনে কৈছে যে তোন গুচি যা। আমি ক'ত যাম? আমি ক'ত যাম? আমি অসমৰ বাসিন্দা হৈ কেনে, হা, তাহোন বাংলাদেশৰ পৰা আহি কেনে তাহোন ড্ৰাগছৰ ব্যৱসায় কৰে, ড্ৰাগছ লয়, ল'ৰা মানুহ হিজৰা বনাই দিয়ে, কিবা কিবা কৰি থাকে। আমি ক'ত যাম? চাওক, আমাক মাৰি কেনে কি কৰিছে।
আমি আগতে ল'ৰা মানুহ আছে, দুটা ল'ৰা হিজৰা লৈ যায়, বাহিৰত লৈ যায়, লিংক টিংক কাটি আনে, ল'ৰাৰ পৰা ছোৱালী বনাই ডুপ্লিকেট বনাই লৈ আহিছে দুটা হিজৰা, তামেন্না আৰু নাম কি আছিল?
সোণালী।
সোণালী। এইটো ল'ৰা নন্দিনী, ল'ৰা মানুহ লৈ যায়, লৈ যায় হিজৰা বনাই লৈ আহে আৰু আমাক ধমকি দিছে, আমাক মাৰিব কাটিব।
নন্দিনী। তাই
আজি দুটা হিজৰা মাৰি দিছে, এটা চাকু মাৰি দিছে।
ৰাজুদা, এই যে কমলা জেলে আসছে।
ডুপ্লিকেট হিজৰা হয় এইবিলাক বাংলাদেশত হয়।
फोन, मेरे फोन पैसा सब कुछ लूट लिया उसने।
ছাৰ, কথা হৈছে কি, আমি অসমৰ বাচ্চা, আমি অসমতে খাব লাগিব। এতিয়া আমি অসমৰ পৰা গৈ পেলাই বাংলাদেশ বাংলাদেশত খাব নোৱাৰো নহয়, তাত খাব জাগা নিদিব। এই বাংলাদেশৰ হিজাবে কি কৰিছে, এটা শিৱসাগৰৰ পৰা আহি পেলাই দাদাগিৰি কৰি খাই আছে ইয়াতে। আমাৰ যিটো অসমৰ হিজৰাকেইটা আছে, থাকিব নিদিয়ে, খাব নিদিয়ে।
কিমান গ্ৰুপ আছে ইয়াত? তাত না না না, তেহঁতৰ কিয় কিমান গ্ৰুপ আছে?
আমাৰ ইয়াত কমচে কম আমি আছো বিশ পঁচিছটা। তাহাঁতৰ গ্ৰুপ আছে, হ'ব কম দহ বাৰটা হ'ব, দহ বাৰটা হ'ব।
দহ বাৰটা। ক'ত থাকে এইটো শিলচৰত?
কোন জেগাত
এপাটি
वो लोग को चैनकुरी रोड भोला का दुकान के पास रहती है।
কোন জেগা থাকে? আসাম ৰোড আছে, আৰু কোন জেগা আছে?
हाँ, चैनकुरी रोड भोला का दुकान।
এই যে ভোলা দোকান, ভগতপুর ভোলা দোকান থাকে, একজন থাকে রংপুরে, রংপুরের নন্দিনী সাহা, আর এখানে তামান্না ঘোষ।
হ্যাঁ, ভোলা দোকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও ও হলো মুসলমান, ও হিন্দু হিন্দু সাজে থাকে, ও বলে মুসলমান, গরু খাওয়া যায়।
ও মুসলমান হিন্দু সেজে থাকে।
যিমান মানুহ আছে, যিমান মানুহ যিমান মানুহ আছে তাৰ গৰুৰ মাংস খায়, তাৰ অ- অসমীয়া নহয়, তাৰ
হ্যাঁ মুসলমান, গরু খাওয়া গরু গরু খাওয়া যায়।
হুম,
বাঙালী মুছলমান হয়, তাৰ অসমৰ নামত আহি অলংকাৰ কৰি লৈ পইচা লৈ লুটি খাই আছে। তাৰ ল'ৰা মানুহ
আপুনি কওকচোন।
নমস্কার, আমি অঞ্জনা সরকার।
হুম হুম।
আমার শরীরটা ভালো না। আমি সকালবেলা গিয়েছিলাম এক জায়গায় জিরিবাম ডাক্তারের কাছে। আমার লোকগুলা কাজে বের হয়েছে।
আমার লোকগুলা কাজে বেরিয়েছে, এই যে একটা লোক আর ওই যে আরেকটা আছে, আরেকটা কোথায়, আরেকটাকে কিডন্যাপ, দুইটাকে কিডন্যাপ করেছে আর দুইটাকে মেরেছে।
হুম, দুজন কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ, দুইটাকে কিডন্যাপ হয়েছে।
কয়জন? কি কি নাম?
একজনের নাম হয়েছে জুই কিন্নার, একজনের নাম হয়েছে প্রিয়াঙ্কা কিন্নার।
আচ্ছা,
হ্যাঁ, জুই কিন্নার আর প্রিয়াঙ্কা কিন্নার দুইজন কিডন্যাপ হয়েছে।
হ্যাঁ
আর এই যে একটাকে এটাকে নিয়েছিল, মেরেছে।
হ্যাঁ,
এই যে ওই যে আরেকটা আছে, ওকে মাইরে আর রাস্তায় ফেলে রেখেছে।
আচ্ছা
রাস্তাত মারি কেনে চুলি কাটি দিছে, চুলি কাটি আমার দুইটা মোবাইল মারিছে ইয়াতে।
হ্যাঁ, আর এই জায়গার মধ্যে ওর এই জায়গার মধ্যে লাত মেরেছে, ওর প্রস্রাবের জায়গায় লাথি মেরেছে। আমি এই টাউনের মধ্যে আজকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করছি। আমি এই পাবলিকের কাছ থেকে কেউ আমাকে ভালোবেসে দেয়, আমি পাঁচ টাকা দশ টাকা নিয়ে খাই, আমাকে সবাই মোটামুটি চিনে। আর ওরা বিভিন্ন জায়গার মধ্যে আমার নাম দিয়ে ওরা বিভিন্ন বাসার মধ্যে গিয়ে চুরি ডাকাতি করে, বিভিন্ন জায়গার মধ্যে সন্ত্রাসী করে। বদলপুর, hailakandi, Karimganj, লালা বাজার, লিলাম বাজার, উদারবন, দুয়ারবন, ও বিভিন্ন জায়গার মধ্যে ওরা আমার নাম বিক্রি করে করে ওরা বলে যে আমরা অঞ্জনার লোক। লেকিন এই টাউনের মধ্যে যদি কোনো একটা হিজড়াদের অপকর্ম করে, সেটা দায়ভার আমার বহন করতে হয়। আজ থেকে দুই বছর আগে গোবিন্দপুর থেকে বিবেকানন্দ রোড তেইশ নম্বর গলির লাশ মাথা গোবিন্দপুর থেকে দুইটা ছেলেকে গিফট আমার নাম বিক্রি করে করে চলছে।
আচ্ছা,
আর যেখানেই যাও ওরা ওরা আমার নাম বিক্রি করে চলছে। আজকে আমার লোকগুলা কাজে বেরিয়েছে, আমি তো ডাক্তারের কাছে গিয়েছি, আমার লোকগুলাকে ধরে দুইটা তিনটা লোককে আমার মেরেছে।
কোন জায়গা হয়েছিল ঘটনা? ঘটনাটা কোন জায়গা হয়েছিল?
ঘটনা হয়েছে ওই যে চ্যাংকরি রোড, ওই চ্যাংকরি বাজার, ন্যাশনাল হাই রোডের বাজারের অপোজিটে দাস কলোনির পাঁচ মে দাস কলোনির সাথে এই জায়গাতে মারামারি করেছে।
লাইফ লাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কজনকে মেরেছে?
আমাকে ও তিনজনকে মেরেছে, তিনজনকে মেরেছে আর দুইজন কিডন্যাপ, না দুইজনকে মেরেছে আর দুইজনকে কিডন্যাপ করেছে ওরা।
তিনজনকে মেরেছে। আচ্ছা, দুইজনকে কিডন্যাপ।
হ্যাঁ, দুইজনকে মেরেছে, দুইজনকে কিডন্যাপ করেছে।
আচ্ছা, আপনারা ইয়ে পাবলিক কেউ দেখেছেন কিনা এটা সবসময়?
আমার একটা গাড়িওয়ালাকে মেরেছে।
আচ্ছা
গাড়ি মেরে
হয় না, এখন আমার অপারেশন হয়েছে।
আচ্ছা,
ওরা ওদেরকে মেরতে মেরতে আমাকে মেরেছে, গাড়ি থেকে নেমে আমার পেটে বক্সিং মেরেছে দু তিনটা
হ্যাঁ, আচ্ছা,
জলকা বাকর করছে,
ওরা।
হ্যাঁ,
গাড়িতে তো টাকা পয়সা ছিল, ওগুলো তো আর নেই, ওগুলো তো পাই নাই কিছুই। ও ওরা কেন মেরেছে
আপনারা ইয়ে দিয়ে
আমাদের সবার ফোন নিয়ে
ওদেরকে ওটাই ছিল।
এফআইআর করেছেন কিনা?
নিয়েছে,
হ্যাঁ, আমি এই মাত্র আসছি, আসার পথে যখন দেখি ওরা ওরা আমাকে আমাদের গাড়িতে ধরে ফেলেছে।
এফআইআর করেছেন? আচ্ছা আচ্ছা,
আর আমার দুইটা মোবাইল, টাকার ব্যাগ
আমি আমি এদিক থেকে আসছি,
হ্যাঁ।
সব তারার ঘরে তালা মেরে রাখছে।
আমাদের টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে।
তারা এখানে আসছে পরে গুরু মাসের পর আমার
আমি যাব আমার লোকগুলাকে আমি তুলতে যাব, আর এই মুহূর্তে তারা ওরা আমাকে গাড়ির মধ্যে ধরে ফেলেছে, চাপটা মেরেছে গাড়িতে।
এই দেখো কি করেছে, মেরে মেরে কি করেছে।
আমি অসমীয়া হিজা ইয়াতে বাংলাদেশৰ পৰা আহি
প্রিয়াঙ্কার নাকে ফুল টুল নাই।
হ্যাঁ হ্যাঁ।
পিনে দাদা।